আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় সাত শক্তির ব্যবহার পৃষ্ঠা আটাত্তর এর সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে ক্ষমতা ও শক্তির মধ্যে পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে শক্তির সংকট সৃষ্টির কারণগুলো উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে অনবায়নযোগ্য শক্তির সুবিধা কিভাবে পাওয়া যায়? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় সাত শক্তির ব্যবহার পৃষ্ঠা আটাত্তর, পর্ব হচ্ছে দুই, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, ক্ষমতা ও শক্তির মধ্যে পার্থক্য কি? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে ক্ষমতা ও শক্তির মধ্যে পার্থক্য নিম্নরূপ। ক্ষমতা, শক্তি। ক্ষমতার এক নম্বর পার্থক্য হচ্ছে কাজ করার হারই হলো ক্ষমতা। কাজ করার হারই হলো ক্ষমতা। শক্তির এক নম্বর পার্থক্য হচ্ছে কাজ করার সামর্থ্যই হলো শক্তি। কাজ করার সামর্থ্যই হলো শক্তি। ক্ষমতার দুই নম্বর পার্থক্য হচ্ছে মোট কাজকে মোট সময় দিয়ে ভাগ করলে ক্ষমতা পাওয়া যায়। শক্তির দুই নম্বর পার্থক্য হচ্ছে কাজের পরিমাণই হলো শক্তির পরিমাণ। ক্ষমতার পার্থক্য হচ্ছে তিন নম্বর, ক্ষমতার একক ওয়াট। ক্ষমতার একক ওয়াট। শক্তির পার্থক্য তিন নম্বর হচ্ছে শক্তির একক জুল। শক্তির একক জুল। প্রশ্ন দুই, শক্তির নিত্যতা ব্যাখ্যা করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে এবং শক্তি রূপান্তরের পূর্বে ও পরে মোট শক্তির পরিমাণ সমান থাকে। প্রকৃতপক্ষে আমরা কোনো নতুন শক্তি সৃষ্টি করতে পারি না, এমনকি ধ্বংস করতে পারি না। অর্থাৎ বিশ্বের সামগ্রিক শক্তির কোনো তারতম্য ঘটে না। এই বিশ্ব সৃষ্টির প্রথম মুহূর্তে যে পরিমাণ শক্তি ছিল, আজও সেই পরিমাণ শক্তি বিদ্যমান। এটি হলো শক্তির নিত্যতা বা শক্তি সংরক্ষণশীলতা। প্রশ্ন তিন, শক্তির সংকট সৃষ্টির কারণগুলো উল্লেখ করো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে শক্তির সংকট সৃষ্টির কারণগুলো নিম্নরূপ। এক নম্বর কারণ হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য অধিক হারে শক্তির প্রয়োজন হচ্ছে। দুই নম্বর হচ্ছে যে জাতি যত বেশি উন্নত সে জাতির মাথাপিছু শক্তি ব্যয় তত বেশি। এই ধারণা থেকে প্রতিটি দেশে কখনো কখনো বর্ধিত হারে শক্তি ব্যয় হচ্ছে।
তিন নম্বর, উন্নয়নকামী উন্নয়নকামী দেশসমূহে ব্যাপক হারে দালানকোঠা, রাস্তাঘাট, কলকারখানা ইত্যাদি নির্মাণ করা হচ্ছে এবং যানবাহন ব্যবহার করা হচ্ছে। এ কারণে নির্মাণ কাজে ও যানবাহন রক্ষণাবেক্ষণে অধিক শক্তি ব্যয় হচ্ছে। চার নম্বর হচ্ছে মানুষ উন্নত জীবনযাপনে জীবনযাপনের জন্য বিলাসবহুল বাড়িঘর নির্মাণ করে। রেডিও, টিভি, ভিসিআর, কম্পিউটার, শীতাতপ শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রপাতি অধিক ব্যবহারের ফলে শক্তির সংকট বৃদ্ধি পাচ্ছে। পাঁচ নম্বর হচ্ছে মানুষের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম ও যোগাযোগ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এতে অধিক শক্তি ব্যয় হচ্ছে। উপরিউক্ত কারণসমূহের পেছনে প্রয়োজনীয় শক্তির যোগান দিতে ব্যর্থ হলে শক্তির সংকট তৈরি হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে অনবায়নযোগ্য শক্তির সুবিধা কিভাবে পাওয়া যায়? চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অনবায়নযোগ্য শক্তির সুবিধা মূলত দুটি দিক থেকে বিবেচনা করা হয়, মূল্য ও প্রাচুর্য। বেশিরভাগ যন্ত্রপাতি ও যানবাহন যেগুলো অনবায়নযোগ্য শক্তির সাহায্যে চলে, সেগুলো নবায়নযোগ্য শক্তির সাহায্যে চালাতে অনেক বেশি খরচ পড়ে। যেমন সাধারণত গ্যাস বা তেলে কম খরচে যন্ত্রপাতি ও যানবাহন চলে, অথচ নবায়নযোগ্য শক্তির উৎস যেমন রিচার্জেবল রিচার্জেবল ব্যাটারি বা সৌরশক্তি দ্বারা যানবাহন চালানো কষ্টসাধ্য ও ব্যয়বহুল। বর্তমানে আমাদের দেশে রিচার্জযোগ্য রিচার্জযোগ্য ব্যাটারির সাহায্যে বিভিন্ন যানবাহন চালানো হচ্ছে, যা একদিকে ব্যয়বহুল এবং অন্যদিকে শক্তির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। অনবায়নযোগ্য জ্বালানি সস্তা এবং অল্প পরিমাণে বেশি শক্তি উৎপাদনে উৎপাদনে সক্ষম। যেমন অল্প পরিমাণ ইউরেনিয়াম থেকে প্রচুর পরিমাণ বিদ্যুৎ শক্তি উৎপাদন করা সম্ভব। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহু নির্বাচনী প্রশ্নের নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনাত্ম পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।